হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, ঘড়ির কাঁটায় সময় এখন সকাল সাড়ে এগারোটা মতো। ছুটির দিন বলে একটু দেরি দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকের আবহাওয়া মোটামুটি ভালো, এত সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে কি আর বলবো। তবে অন্য অন্য দিন রোদ্দুর থাকলেও প্রচণ্ড গরম পড়ে, আজ আর সেটা নেই, বেশ সুন্দর ফুরফুরে বাতাস বইছে। আগের দিন একটি ভিডিওতে একজন দিদি কমেন্ট করে বলেছিলেন, আমি যে এত মাছ রান্না করি, জাপানে কি মাংস কিনতে পাওয়া যায় না, নাকি শুধু মাছই পাওয়া যায়? না না দিদি, মাছ মাংস সবই পাওয়া যায়। তবে আমি আর কাঞ্চন আমরা দুজনেই গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, তাই আমাদের বাড়িতে মাংসের তুলনায় মাছ রান্না বেশি হয়। তবে আজকে আপনার কথা মতো মাছের ঝোল নয়, বরং একেবারে মাংসের ঝোলই রান্না চাপিয়েছি। একধারে হচ্ছে চিকেনের লাল লাল ঝোল, আর এই পাশে চাপিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে নানা রকম সবজি দিয়ে একটা শুকনো তরকারি। বেশিরভাগ শনিবার আর রবিবারেই আমাদের দুপুরের খাবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। আজকেও তো সেটাই হতো, ওই জন্য আজকের অত রিস্ক নিয়ে নি, সবার আগে এসে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এদিকে চিকেনের ঝোলটাও রেডি, আর এখানে হচ্ছে তরকারিটা, এটাও প্রায় হয়ে এসেছে। তবে নামানোর আগে ওপর থেকে সামান্য ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে রান্না শেষ করব। সময় এখন একেবারে কাটায় কাটায় বেলা একটা, দুজনের জন্য দুপুরের ভাত বাড়তে এলাম। মাঝে মাঝেই শুনতে পাই বয়স্ক লোক হারিয়ে গিয়েছে। এদেশে মূলত বয়স্ক লোক অথবা ছোট্ট কোনো বাচ্চা হারিয়ে গেলে এরকমভাবেই পুলিশ স্টেশন থেকে অ্যানাউন্স করে জানানো হয়।
এই
আরও বলা হয় হারিয়ে যাবার সময় তার গায়ে কী রঙের পোশাক ছিল, তার উচ্চতা কত, তার বয়স আনুমানিক কত, সে ছেলে নাকি মেয়ে, এই বিস্তারিত সব। সেই সাথে সবাইকে অনুরোধ করা হয় এরকম কোনো লোক দেখতে পেলে অবশ্যই যেন তারা পুলিশ স্টেশনে যোগাযোগ করে।
কিছু।
দুপুরের পর সন্ধ্যাবেলায় দুজনে মিলে একটু বাজারে এসেছি। আপনারা অনেকেই এদেশের বাজারঘাট, দোকানে কেমন জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেগুলো দেখতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই শেয়ার করব। জাপানে এই সময় তানাবাতা উৎসব হয়। তানাবাতা উৎসব হলো জাপানের মিথ কাহিনী অনুযায়ী ইচ্ছা পূরণের একটি উৎসব। একে ঘিরে অনেক মেলাও হয়। তেমন কোনো মেলায় গেলে সেটাও আপনাদেরকে দেখাবো।
চলুন এখন একটু এই দাইসো স্টোরে ঢুকি। জাপানে ভীষণ জনপ্রিয় এই দোকানটির নাম হলো দাইসো। এখানে আপনি যা দেখছেন সবই পাবেন একশো আট ইয়েনে, যেটা ভারতীয় টাকায় প্রায় পঞ্চান্ন টাকার মতো। এখন তো গ্রীষ্মকাল, তাই শীতকালের তুলনায় দাইসো স্টোরগুলোতে এইরকম গাছপালা বেশি পাওয়া যায়। এত সুন্দর সুন্দর সব একেবারে সবুজ নাম না জানা কত রকমের গাছ দেখলাম, বেশ ভালো লাগছে। আবার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো মাটি নেই, তার বদলে জলের মধ্যেই গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে। আপনি যখন কিনবেন এই বোতল, জল আর এই গাছ সবই একসাথে পাবেন। এই গাছখানা দেখতে আরও বেশি ভালো লাগছে, জলের মধ্যে মাটিবিহীন একেবারে স্বচ্ছ শেকড়গুলো। অনেক রকমের ক্যাকটাসও উঠেছে, অনেক সুন্দর সুন্দর ক্যাকটাসের পাশাপাশি আমাদের দেশীয় অ্যালোভেরাও দেখতে পেলাম। আর এই এত ছোট গাছটা দেখুন কি সুন্দর নিখুঁত। আর এই যে এখানে রয়েছে ঘরে সাজিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। গোটা শীতকাল জুড়ে এরকম স্লিপার এদেশে বাইরে পরা যায় না, এখন গ্রীষ্মকাল তাই উঠেছে। এক এক জোড়ার দাম একশো পঞ্চান্ন টাকা করে। জাপানে যে কোনো একশো ইয়েনের এই শপগুলোতে ঢুকলে আপনি মানুষের জীবন দশায় একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা ব্যবহারের জিনিসপত্র পাওয়া যায় তা সবই এখানে পাবেন। হাতা, খুন্তি, গামলা থেকে শুরু করে বাথরুমের সরঞ্জাম, খাবার দাবার, চাল, জল সব একেবারে। সবটা তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই জন্য মোটামুটি কয়েকটা ধারণা দেওয়ার জন্য আমি আপনাদেরকে কিছুটা অংশ ঘুরে দেখাবো। এই দেখুন, এখানে যেমন রয়েছে থালা বাসন, এখানে স্টিলের থালা বাসনও পাওয়া যায়, তেমনি পাওয়া যায় এইরকম চীনামাটির বাসন। কফি খাওয়ার জন্য বেশ দারুণ দারুণ কফি মাগ উঠেছে। এই সব মাগগুলোই কিন্তু পঞ্চান্ন টাকা থেকে একশো টাকার মধ্যে। এই নীল রঙের কফি মগটা আমার বেশি পছন্দ হয়েছে, সাদা সাদা ফুল, তার মধ্যে আবার ছোট্ট ছোট্ট লাল ফুল। এখানে আবার চা পরিবেশন করার জন্য চীনামাটির কেটেলগুলোও পাওয়া যাচ্ছে। কিছু কিছু প্লেট রয়েছে যেগুলোর কোয়ালিটি আর একটু ভালো, তাই দামটাও খানিকটা বেশি। বাড়িতে গার্ডেনিং করার পর অনেক সময় পাখি এবং কাঠবিড়ালি এসে ফুল এবং ফলগুলো খেয়ে যায়, তো তাদেরকে একটু ভয় দেখানোর জন্য এরকম পুতুল পুতুল দেখতে পাখি, খরগোশ, ব্যাঙ এদেরকে কিনতে পাওয়া যায়। এখানে আবার মেয়েদের হেয়ার কেয়ার থেকে শুরু করে মেকআপ, স্কিন কেয়ার, এছাড়াও হোম ডেকোরের বিভিন্ন রকম জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এখন আমরা এসেছি মেয়েদের মেকআপ যেখানে বিক্রি হচ্ছে সেখানে। এগুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই। এই গোল গোল আইশ্যাডোওয়ালা কৌটোগুলোর দাম একশো পঞ্চান্ন টাকা করে। আর এখন যে প্যালেটটি দেখতে পাচ্ছেন এটার দাম হলো মাত্র একশো তিন টাকা। মেকআপের জন্য বিভিন্ন রকম ফাউন্ডেশন থেকে শুরু করে কম্প্যাক্ট পাউডার, বিউটি ব্লেন্ডার, এছাড়াও চুল বাঁধার জন্য ওই গার্ডারগুলো মানে ক্লাচ, ক্রাঞ্চিস এগুলো সব পাওয়া যায়।
তাছাড়া এই দোকানগুলোতে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রকম আইটেম রয়েছে। ওই যেমন ধরুন ওদের চুলের গার্ডার, ওদের ওই লালা পোষ, তারপর ধরুন ওদের খেলনা, ওদের কিছু পোশাক, ওদের মোজা, এগুলো সবই পাওয়া যায়। আর জানেন তো, জাপানে কিন্তু এরকম পার্ল দেয়া বা মুক্তো দেয়া ক্লিপ বা যে কোনো ধরনের ব্যাগ ট্যাগ ভীষণই ট্রেন্ডিং। এইবার নেব আমার দরকারি কয়েকটা জিনিস। ডাইনিং টেবিলের ম্যাটগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, তার বদলে নিয়েছি দুটো ব্যাম্বু ম্যাট। ঘর সাজানো জিনিসের এই দোকানে একেবারে ছড়াছড়ি, ভীষণ অল্প দামে বেশ সুন্দর সুন্দর দেখতে কিন্তু হোম ডেকোর আইটেম এখানে পাওয়া যায়। এই দেখছেন ছোট্ট ছোট্ট বিভিন্ন প্রাণীর এই মূর্তিগুলি, এগুলো কিন্তু সবই ওই একশো ইয়েন মানে পঞ্চান্ন টাকা দাম। একটা মোমবাতির প্যাকেট নিয়েছি, এখন নেব ঘরের জন্য একটা সুন্দর অ্যারোমা অয়েল। কিন্তু এখানে এত রকমের সব অপশন, বুঝতেই পারছি না কোনটা নেব। প্রত্যেকটারই একেবারে মন মাতানো গন্ধ। আর দেশের মতন বুট ভাজা অনেক দিন পর এদেশে দেখতে পেলাম, একটা বুট ভাজা নিলাম। তো চলুন এই সব কিছু নিয়ে এখন ওই বিলিং কাউন্টারের দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আপনারা আরও কী কী দেখতে চান সেগুলোও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.